এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না ইসলাম ইতিহাসের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ হচ্ছে সবচেয়ে মর্মান্তিক বদর উহুদ খন্দ খাইবার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক বড় মাপের মুহ যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ ডিফারেন্ট এখানে আপনাদেরকে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শুনেছি কয়জন তিনজন শ্রেষ্ঠ বীর পুরুষের মহাকাব্য নবী সাল্লাম একজন সাহাবিকে পাঠালেন তার নাম হচ্ছে হারিস বিন উবাইদা কিনা বলেন হারিস বিন ওয়াইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও এটা তো মদিনা রাষ্ট্র قائم হওয়ার পরের কথা একদম নবম হিজ মানে হিজরতের অষ্টম বছরের দিকের কথা আর কি তখন তত ততদিন হুদায়বিয়া সন্ধি হয়ে গেছে এবং কাজা উমরা আদায় হয়ে গেছে এবং খাইবার যুদ্ধ জয় হয়ে গেছে খাইবারের পরের কথাই এটা যে হারিস বিন ওয়াইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও ওই রোমকদের কাছে যাও তখন তো সুপার পাওয়ার দুইটা রোমানরা এবং পার্সিয়ানরা তো এখনকার ওই যে এই এই কন্টিনেন্টের নেটওয়ার্ক ওই কন্টিনেন্টের চায়না রাশিয়া বের করতেছে তো তো সে গেল মানে সুরাহবিল আল গাসানি একজন শাসক ছিলেন ওইখানকার সিরিয়ার তো সে ওই চিঠিটা দেখে বলতেছে যে আচ্ছা ঠিক আছে বসো দেখি কি করা যায় চিঠিতে লিখে আছে ইসলাম কবুল করেন আল্লাহ তাকে শান্তি বর্ষণ করবেন তাসলিম তাসলিম জেনাবি সাল আসলাম চিঠি আছে না রাষ্ট্রপ্রধানদের কাছে সে চিঠি ওই উদ্ধত আচরণ আমি এখানকার আমি রামাকে ওই মক্কার মিশফালকরা চিঠি পাঠায় কে যে কে চিঠি নিয়ে আসছে হারিস বিন ওয়াইদা চলে এসেছে মসবাহ হারিস বিন ওয়াইদা রাদিয়াল্লাহু আনহু কে রাষ্ট্রদূত কে তিনি তারা নির্মমভাবে হত্যা করে আদমসা এবার নবী সাল্লাল্লাহু আলাইহি কাছে খবর যখন আসছে রাষ্ট্রদূতকে হত্যা করেছে কোন আমার সাহাবীকে কয়জন সাহাবী হত্যা করেছে দশজন বিশজন 20 জন একজন একজন সাহাবীকে হত্যা করার প্রতিশোধ নেওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন হাজার বাহিনী একটা জিহাদি কাফেলা কা তিন হাজার বাহিনী কাফেলায় তিনি নিজে নেতৃত্ব না দিয়ে বললেন যে এই কাফেলার নেতৃত্ব দিবে আমার প্রিয় ভাজন তাকে তার বলা পাল পুত্র কোন হতারেজ তায়েফের সফরের সঙ্গী তায়েফের সফরের তার নাম জাহিদিন হারেসা যখন তায়বাসী নবীজিকে মারছিলেন জাহেদিন তার বুক দিয়ে নবীকে ধরেছিলেন করেছিলেন আমার গায়ে আঘাত লাগুক তার গায়ে নাম এই সাহাবি জাইদিন তাকে পতাকা দিয়ে বললেন এই মতার যুদ্ধের আমির হচ্ছে জাইদিন হারেসা যদি জাইদিন হারেসা শহীদ হয় তাহলে পতাকা বহন করবে জাফর ইবনে আবি তোয়ালিব আমার চাচা তো ভাই কোন জাফর যিনি আবিসিনিয়ায় গিয়েছিলেন মুসলিমদেরকে নিয়ে হিজরত করতে মনে আছে যিনি বাদশাহ নাজাশির সামনে কুরআন তেলাওয়াত করার সূরা মারিয়াম তেলাওয়াত করার কারণে বাদশাহ নাজাশির চোখ দিয়ে দরদর করে পানি পড়তে শুরু করেছে ওই বাদশাহ নাজাশিও পরে ইসলাম কবুল করেছেন জাফরাহ পতাকা বহন করবে যদি শহীদ হয় এরপরে যদি জাফর ও শহীদ হয় পতাকা বহন করবে আমার আরেক প্রিয় ভাজন সাহাবি আব্দুল্লাহ যাকে যে কোনো মুহূর্তে যদি বলতেন ইসলাম নিয়ে একটা শের বলেন একটা কবিতা বলেন ইনস্ট্যান্ট তিনি শের বলে ফেলতে পারতেন এত সুন্দর এত উন্নত কাব্য প্রতিভা ছিল তার নষ্ট সংস্কৃতি না তাদের সংস্কৃতি ছিল একেবারে খাঁটি তাউিদের সংস্কৃতি কাবা তাফ করছেন তিনি তখন কাবা তাফ করছেন বিদায় কাজা ওমরা আদায় করার সময় নবীর সামনের সামনে তিনি ঘুরছেন এবং আবৃত্তি করছিলেন একটা কবিতা কাফেরদেরকে আঘাত করার জন্য এ কাফেরা দেখো তোমরা যাকে বের করে দিয়েছিলে তিনি আজকে সসম্মান এখানে বলতেন আমরা না বলছিলাম যে কাবাফ করার সময় নবীন বলছো নবী জীবনের লোকে ছেড়ে দাও এমন এমন বাক্য তিলাবাদ করতেছে মানে এমন বাক্য সে চয়ন করেছে যেগুলো কাফের অন্তরে অসার চাইতেও বেশি বিখ্যুৎ তাকে বলতে দাও এই হল আবদুল্লাহ বিন রহা রাজি নবীজির অত্যন্ত প্রিয় ভাজন স্যার বিন যদি শহীদ হয় তাহলে তোমরা তোমাদের মধ্য থেকে একজনকে আমির নিযুক্ত করে নিও সাহাবিরা বুঝে ফেললেন এই সফরে আমরা তিনজনে শহীদ হতে যাচ্ছি কারণ একটা সফরে কখনো তিনজন আমিরের প্রয়োজন হয় না হয় এবার তারা গেলেন তারা কখনো আশাও করেন নাই ওখানে যা দেখবেন ওখানে গিয়ে দেখলেন যে এক লক্ষ রোমান সৈন্য সামনে এসে দাঁড়িয়ে এবং একেবারে ফুল প্রশিক্ষিত একদম ফুল আর্মড ফোর্স আর এর সাথে তাদের সাহায্যকারী দলে আছে আরো এক লক্ষ সৈন্য এদিকে কতজন যুদ্ধ হওয়া সম্ভব আসলে কি সম্ভব সম্ভব না যুদ্ধ কিন্তু সম্ভব না আমরা তো আগে সংখ্যা গরিষ্ঠ হওয়ার কথা চিন্তা করি কোন যুদ্ধে ইসলাম সংখ্যা গরিষ্ঠতা দিয়ে চিন্তা নাই ইসলাম জিতেছে ইমানের বদৌলত শুধু ইমানের আমরা সংখ্যা দিয়ে কখনো বিজয় লাভ করতে পারি এখন এবার সাহাবিরা মাসোয়ারা করতেছেন রাত্রেবেলা আমরা কি করবো কাকে যুদ্ধ করবো নাকি মদিনায় ফিরে যাবো নাকি রসুলকে খবর পাঠাবো ফোর্স নিয়ে আসার ব্যবস্থা করবো কি করবো তখন সাহাবি বললো আবদুল্লাহ দাঁড়ালেন তরুণ সাহাবি আপনাদেরকে তরুণ সাহাবি দাঁড়িয়ে বলছেন যে হে আমরা ভাইয়েরা আমরা এখানে আমরা এখানে কি জন্য এসেছি হয় আমরা এই যুদ্ধ করব শহীদ হব না হলে আমরা গাজী আর আপনারা যে বিষয়টাকে ভয় করছেন আসলে কিন্তু আমরা সেটা পাওয়ার জন্যই এসেছি তার নাম শাহ আপনারা যেটাকে ভয় করছেন যে আমরা এখানে গেলে মারা যাবো ওইটা ওটার জন্যই তো আমরা এত দূরে এসেছি আমরা গাজী হই অথবা শহীদই হই আমাদের জন্য আজর আল্লাহর কাছে লিখে থাকি তো তারই মানে এমন ইমান দিব্য ছিল ভাষণটা আমি তো ওটা বলতে পারলাম না আরবিতে তিনি বলেছেন এতে এতে মানে উৎফুল্ল হয়ে বা ইন্সপায়ার্ড হয়ে সাহাবির আর দ্বিতীয়বার ভাবলেন ঠিক আছে কালকে যুদ্ধ এবার পরের দিন যুদ্ধ শুরু এটা কি সম্ভব যুদ্ধ প্রথমে জায়দিন এবং একটা আঘাতক পিছন থেকে করার সাহস হচ্ছে না তাদের সব আঘাত তারা সামন থেকে করছেন এক পর্যায়ে জায়দি আল্লাহ খান হোক এই মানে গায়ের মধ্যে তারা বর্ষা নিক্ষেপ করেন বর্ষা তো আগেকার বড় বড় বল্লভ বর্ষা ছিল এবং একটা বর্ষা তার গায়ে যখন লাগে তিনি পরে যান এবং এই অবস্থা আস্তে আস্তে তার শাহাদত নয় পতাকা পড়তে দেন নাই পতাকা নিয়ে নিয়েছেন জাফর ইবিন আবিতর রবি আল্লাহ খান হাতে এবং জাফর রবি আল্লাহ খান যুদ্ধ করতে থাকেন এত বীর বিক্রমে যুদ্ধ করতে থাকেন যে এক পর্যায়ে তিনি তার নিজের কালো এবং লাল ডোরাকাটা ঘোড়া ছিল সেই ঘোড়ার পা নিজেই কেটে ফেলেন যে আমার যেন পালিয়ে যাওয়ার মন না তারা যেন আমার ঘোড়া ইউজ করতে না পারে সাহাবিরা বলছেন তার শাহাদাতের পরে তার বডির মধ্যে আমরা এরকম পঞ্চাশটা থেকে ষাটটা এরকম আঘাতের দাগ দেখেছি একটাও দেহের পিছনে ছিল না সব সামনে ছিল যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার ডান হাতটা কেটে পড়ে যায় এরপরে তিনি বাম হাতে পতাকা উঠায় না কাফেররা বাম হাতটাও কেটে ফেলে এরপরে তিনি বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন পতাকা পড়তে দেন নাই একজন রোমান সৈন্য তাকে আঘাত করে এবং তার দেহটা দ্বিখণ্ডিত

আত্ত জাফর আত্ত ইয়ার মাখাওয়ার এরপরে পতাকা হাতে নিলেন সেই আবদুল্লাহ র হরদি তিনিও তো বীর গীর জন্য যুদ্ধ করতে লাগেন এক পর্যায়ে এক পর্যায়ে তিনি একটু কান্না করেছিলেন সাবিনের বলছেন আপনি ভয় কান্দা করছেন না আমি ভয় কান্দা করছি না বরং কোরআনের একটা আয়াত আমার মাথায় আসছে বলে আমি কান্না করছি সে একটা ছিল মারিয়ামের মধ্যে ওয়েম মিংকুম ইল্লা ওয়ারিদু হা কে না আই লা রব্মি কে এটা হচ্ছে আপনার রবের একেবারে একটা চিরনির্ধারিত কবছ যে তোমাদের সবাইকে আবার বলছি ওয়ায়ুম মিংকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা মানে তোমাদের সবাইকেই আবশ্যিকভাবে ম্যান্ডাটরি ভাবে এই জান্নাত জাহান্নামের উপর অবস্থিত এই মুসিবত পার এটা তোমার রবের একটা প্রাচীন একটা মানে স্টেটমেন্ট এটা তোমাকে করতেই হবে সবাইকে করতে হবে এই আরটা মনে হয় আমার কানে একজন তাকে একটা হাড্ডিওয়ালা দিয়ে এনে দিয়েছিল তিনি সেই গোশতটা খাওয়ার জন্য চেষ্টা করছিলেন পরে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন তারপরে তিনি ছুটলেন যুদ্ধ করার জন্যে এবং ওই সময় একটা কবিতা আবৃত্তি আপনি এ আমার মন এ আমার মন তোমার নবস হয়তো চাচ্ছে তুমি হয়তো চাচ্ছ এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য জেনে রাখো সামনে তুমি যা দেখছো এর পিছনে আসা যার শেষ শেষমেষ কি জীবন দেখেন কি ব্যক্তিত্ব কি ক্যারেক্টার কেমন গায়রত কেমন ইজ্জত কেমন সম্মান কি জীবন এরপরে তিনিও শহীদ হলেন পতাকা হাতে তুলে নিলেন আল্লাহর বীর খালেদ বিন ওয়ালিদ তাকে পতাকা দেওয়া তিনি কিন্তু তখন তিনি কিন্তু নতুন মুসলিম হয়েছেন উহুদের যুদ্ধের যে ক্রাইসিস এটা কিন্তু তার হাতে কাজা আমরা আদায় করতে গিয়ে নবীজি চিঠি লিখে দিয়েছেন ছোট্ট করে একটা তার তারা লিখিয়েছেন যে খালিদকে এই চিঠিটা পৌঁছে দিও ওখানে লিখা আছে খালিদ তুমি যদি কাফেরদের পক্ষ অবলম্বন না করে মুসলিমদের পক্ষ নিতা একটা লিখা একটা চিঠি খালেদ রাদিয়াল্লাহু আনহু একবারে কলিজাটা কাঁপায় ফেলছে তিনি মক্কা থেকে মদিনায় গিয়ে নিজে ইসলাম কবুল করে আসছেন এবং তাকে কিন্তু আন্ডারস্টিমেট করেন নাই তার হাতে উল্টা তরোয়াল উঠাই দিয়ে বলছেন যে আজকে থেকে এই তরোয়াল তোমার এবং তোমার নাম হচ্ছে সাইফুল্লাহ তুমি আল্লাহ তহ এরপর থেকে তিনি প্রায় আশি নব্বইটা যুদ্ধ করছেন সবগুলোতে জয়লা করছেন ওই যদি আল্লাহ পতাকা তুলে নেন মোতার যুদ্ধে তারপরে সিরাদের মধ্যে আসছে তিনি বলছেন নিজের ভাষায় যে ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে যুদ্ধ করতে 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 ওই দিন আমার হাতে নয়টা দল ভেঙে গেছে তিনি ছিলেন যুদ্ধ কৌশল অত্যন্ত পারদর্শী ভোটে হাটে কোনো কাজ করতেন অনেক পারদর্শী তিনি ডানের সৈন্যকে বামে নিয়ে আসছেন বামের ডানে নিয়ে গেছেন সামনের পিছনে নিয়ে আসছেন পিছনে বর্ষা যারা ছিল তারা তাদেরকে পিছনে নিয়ে আসছেন বীরন্দা থেকে সামনে দিয়েছেন মানে ওদেরকে ভেবাচাকে খাওয়াইছে যে ওরা মনে করতেছে এরা মনে হয় অনেক হ্যাঁ এরা মনে হয় আরো বিকল্প ফোর্স নিয়ে আসছে মনে হয় ওরা আস্তে আস্তে পিছনের দিকে দাম আর এদিকে মুসলিমরা একটু একটু করে সেফ জন্য আসার চেষ্টা করছে পিছনে ওরা সে পিছনে সামনে জুড়ে আগাই হয়তো পিছন থেকে সৈন্য নিয়ে আসছে আমাদের এই আল্লাহ ভয় চাপাই দিলেন এরা পালা চলে গেল তিন হাজার সৈন্য নিয়ে দুই লক্ষ সৈন্যকে পরাজিত আর ছোট্ট একটা চিন্তা করেন কত কাফের মারা গেছে আর মুসলিমদের মধ্যে মাত্র জন আছে মাত্র তারা মারতে পারছে বাকিদেরকে মারতে পারবে এইগুলো হচ্ছে মহাকাব্য যা জল্যমান হবে যেগুলো আমাদের এই প্রজন্মকে জানানো উচিত এবং আপনাদের মাথায় থাকা উচিত প্রত্যেকটা সংগ্রাম প্রত্যেকটা বিপ্লব প্রত্যেকটা অভ্যুত্থানের পিছনে যেন থাকে আল্লাহর সন্তুষ্টি আল্লাহ দিন কায়েমের চেষ্টা আল্লাহ দিনের খেদমতের চেষ্টা এবং ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা এবং জালেমের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় শক্ত থাকবে ইনশাল্লাহ এরকম অনেক ঘটনা আছে আমি আজকে মনার পেলাম না ইনশাআল্লাহ আরও একদিন আমাদের তৌফিক দেন ইনশাল্লাহ তাই আমি আপনাদের সাথে আবার একদিনে শেষ করবো ইনশাআল্লাহ শেষ করার আগে আমি জাস্ট দুই একটা নাম উচ্চারণ করতেছি সেটা হচ্ছে আমার খুব পছন্দের একজন ব্যক্তিত্ব ইমাম হুসাইন হোসাইন না মনে আছে না তার কারবার মাঠের ঘটনা আপনারা জানেন এগুলো মহাকাব্য তিনি সপরিবারে নিহত হলেন শেষ পর্যন্ত কিন্তু আত্মসমন করেন বলেছেন তিনি প্রস্তাব দিলেন আমাকে ছেড়ে দাও আমি মদিনা চলে যাই আমাকে ছেড়ে দাও আমি মক্কায় চলে যাই ছেড়ে দাও আমাকে আমি কোনো সীমান্তে চলে যাই সেখানে জিহাদ করে শহীদ হয় তারা কিন্তু সুযোগ দেয় নাই আমাকে বলেন যারা তাকে আক্রমণ করেছিল তারা কি কালিমা পাড়া মুসলমান ছিল না বলেন তারা কি কাফের ছিল তাহলে এমনকি ইমাম হোসেন যে এখানে প্রতিবাদ করলেন হাতে অস্ত্র উঠিয়ে নিয়ে যুদ্ধ করে শেষ পর্যন্ত শহীদ হলেন তার যুদ্ধটা কি সন্ত্রাসী কর্মকাণ্ড ছিল ঠিক অনেকে আছে আমাদের সমাজে তারা মনে করে যে মুসলিমরা যতই পাপ করুক না কেন ওদেরকে কিছুই বলা যাবে এমন একটা কনসেপ্ট আমাদের সমাজে আছে মুসলিম তারা ভাই কালিমা পড়ছে বলছে তাকে আপনি কেন এইভাবে চার্জ করেন আরে কালিমা তো আবদুল্লাহ বিন ওবায়ও করেছিল আবদুল্লাহ বিন কি কালিমা পড়ে নাই তাহলে কি আপনি তাকে মুমিন বলে গণ্য করবেন মনে রাখবেন একটা কথা যাকে তাকে কোন ক্ষুদ্র বিষয়ে কাফেরও যেমন বলা যাবে না আবার যাকে তাকে মুসলমানও বলা যাবে না এটা বুঝতে হবে আমাদেরকে ইমান ভঙ্গের কারণগুলো আমাদেরকে শিখতে হবে যে যাকে তাকে যেমন আমরা কাফের তাকফির করব না একই একইভাবে যাকে তাকে মুসলমান পাক্কা মুসলমানও বলা যাবে না খাল্লা পাকা ঠিক এইভাবেই আনহু একদিন ফজরের নামাজ দাঁড়িয়ে কিরাত করছেন পিছনে এক এক দাস এই ফাইরুস না ফাইরুস আবু লুকলো একেবারে ধারাল ছুড়ি দিয়ে ওমর রদিয়াল্লাহ রহমানুকে দুই তিনটা আঘাত করলো ওমর রদিয়াল্লাহ রহমান শহীদ হলেন এগুলো মহাকাব্য রচিত হয়েছে কারণ ইসলামের বীর সিংহদেরকে কেউ আসলে সামন থেকে মারতে পারে নাই কথা বুঝতে পারছেন ওইভাবেই চোরাগুপ্তই মারতে পারছে আল্লাহর কসম উমর রদিয়াল্লাহ রহমান যে জায়গায় শাহাদত বরণ করছেন ওই জায়গায় আমি দাঁড়াইছি ওই জায়গাতে আমি দেখে আসছি কোন জায়গায় তাকে শাহাদত বরণ করছে ওখানে ওই ওইসব জায়গাগুলো জিয়ারা করলেও মনের মধ্যেই চেতনাগুলো জানো আদিত নিয়ে আমি চলে কুফার মসজিদে যাচ্ছেন রাস্তায় এক ব্যক্তি তাকে চোরাগুপ্তা হামলা চালিয়ে এক হত্যা আল্লাহর বীর সৈন্যদেরকে কেউ সামন থেকে আঘাত করা শুধু এইগুলো হচ্ছে মহাকাব জাদুলহর মহাকাব আরেকজন ব্যক্তির কথা বলে শেষ করে দিচ্ছি অনেক আছে ভাই বন্ধ থেকে অনেক সময় লাগবে রাজি একটা জায়গার নাম ওখান থেকে কিছু লোক আসছে এসে বলছে ইয়ার হসাল্লাল্লাহ আপনি আপনাকে কিছু সাবিকে পাঠান আমি ইসলাম ট্র্যাপ ট্র্যাপ আপনাকে কেউ ভালো করে খেয়াল রাখবেন এগুলা যে কেউ যখন তখন যাই বলবে হ্যাঁ হ্যাঁ করতে যাবেন মানুষের কথার পিছনে ওদের কাজের পিছনে উদ্দেশ্য বোঝার চেষ্টা করবেন ঠিক আছে সবসময় কিন্তু আবেগে ভাসতে হবে আমরা কিন্তু এই জায়গায় ভুল করতেছি অনেকে অনেক ভুল হচ্ছে মাঝখানে আমরা বিনয়ের সাথেই তাদেরকে বলবো যে ওলামাই গ্রান্ডার সাথে মাসোহার করে সিদ্ধান্ত নেবে তাহলে ইনশাল্লাহ ভুলটা কম হবে ঠিক আছে তো নবী যে দশজনকে পাঠালেন তারা দাওয়াত কবুল করেই নাই হঠাৎ রাজি নামক জায়গায় তাদেরকে ঘিরে ফেললাম ঘিরে ফিরে তিন নিক্ষেপ করে দশজন সাহাবিজ সাতজনকে সই করবে ট্যাপে ফেলতে ট্যাপে মানে এমনও আছে যে ওয়াজ মাহফিলে ডেকে মানুষ অনেক আলমদেরকে মানে খারাপ কিছু করে এরকম হিস্ট্রি আছে তো সতর্ক থাকতে হবে সতর্ক থাকার চেষ্টা করো এখন তিনজন সাহাবি যুদ্ধ চালিয়ে যাচ্ছেন তারপরেও তার মধ্যে একজন হচ্ছেন খুবাইব রদি আল্লাহ খান কী নাম নাম বলেন খুবাইব রদি আল্লাহ খান খুবাইব রদি আল্লাহ খানুকে এক পর্যায়ে মানে আর কতক্ষণ পারা যায় একশো জন ঘিরে ফেলছে আমরা দশজন কয় তিনজন সাতজন শহীদ হয়ে গেছে তিনজন বাকি আছে কতক্ষণ পারা যায় তো তারা বললো যে তোমরা পাহাড় থেকে নেমে আসো তোমাদেরকে ছেড়ে দিব তিনজন মাসার করছে না না নামা যাবে নামলে কিন্তু ধরে তারপরে বাধ্য হয়ে এক পর্যায়ে নামতে হয়েছে নামার সাথে সাথেই একজনকে তারা মেরে ফেলছে বাকি দুজনকে তারা মক্কায় বিক্রি করে দিয়েছে ওই মক্কার দুজনের মধ্যে একজন হচ্ছেন সবাই প্রতি কি নাম খোবাই প্রতি আল্লাহ আর নাম আসিম প্রতি আল্লাহ আসিম প্রতি আল্লাহ আসিম প্রতি আল্লাহ তারা হত্যা করেছে এবং তার লাশটাকে বিকৃত করার চেষ্টা করেছিল কিন্তু আসিম প্রতি আল্লাহ ওই সময় দোয়া করেছিলেন আল্লাহ আমার লাশকে কোনো কাফের হাতে বিকৃত হতে তুমি যুদ্ধ করতে করতে কথাটা বলেছেন কিন্তু বুঝতে পারছেন যে একশো জন ফেলছে ওদের একটা ট্রেডিশন ছিল লাশ বিকৃত করা যে আল্লাহ আমার লাশটাকে তুমি কোনো কাফের হাতে বিক্রি করতে তখন আল্লাহ রবুল আলমিন তার শাহাদাতে পড়ে এক ঝাঁক ভেমরুল পাঠায় দেন তারা তার গায়ের উপর বসে পড়ে কোন কাফের তাকে হাতে দেবে আল্লাহকে এভাবে সাহায্য করে আর এইদিকে খুব রাজি আল্লাহকে বিক্রি করে দেওয়া হলো মক্কায় তাকে জেলখানা রাখা হচ্ছে তো খোবাই প্রতি জেলখানায় বসে আছেন এটা একটু শুনে না জেলখানায় বসে আছেন তার খুরের কাজের প্রয়োজন হয়েছে ছেলেদের প্রয়োজন হয় না খুর ওর খুরের কাজ তো বুঝতে পারছেন তো খুর চেয়েছেন একটা খুব একটা খুর দাম এখন কথা হচ্ছে খুবের মধ্যে আল্লাহ খুর চাইছেন খুর দেওয়া হয়েছে তারা খুর তো খুর কাজ শেষ করার পরে ওই কাফেদের একটা বাচ্চা ছোট বাচ্চাটা তো করতে গিয়ে ওই জেলখানা ভিতরে ঢুকে গেছে খুবে প্রতি আল্লাহনের কাছে চলে আসছে খুবে প্রতি আল্লাহন কিন্তু পারতেন তাকে সিম্মি করে ওখান থেকে কোলে বসে আদর করতেছে যার বাচ্চা সে তো আতঙ্কে বাচ্চাকে মেরে ফেলা তো সমস্যা তো খুব রাজি আল্লাহ হানু তাকে ছেড়ে দিলেন এবং আল্লাহ পাক ওই জেলখানার মধ্যে আল্লাহর পক্ষ থেকে তাকে আঙ্গুর খাওয়া ওই সময় ওই আঙ্গুর কথা পাওয়া যাচ্ছে না জেলখানায় তিনি বসে আঙ্গুর খাচ্ছেন কাফেররা বলেছে নিজেরাই খোবাইবের চেয়ে শ্রেষ্ঠ কোনো বন্দি আমরা কখনো দেখি না খোবাইবের চেয়ে শ্রেষ্ঠ কোনো বন্দি আমরা কখনো দেখি না সুবাই রাজি আল্লাহানুকের পরে মক্কার বাজারে নিয়ে যাওয়া হয় একটা গাছের কাছে নিয়ে গিয়ে শেষ করে দিচ্ছি লাস্ট পয়েন্ট তাকে সুলদণ্ড দেওয়া হয় কি দণ্ড সুলদণ্ড এটা আপনারা বুঝবেন না এটা এমন না যে গলায় ফাঁসি দেওয়া সুলদণ্ড কি একটু সার্চ করে দেখেন ওহা পিছন দিয়ে মানে শরীরে একটা পাশ দিয়ে ঢুকিয়ে আর একটা পাশ দিয়ে বের করে দেওয়া মানুষ তখন তাকে বলা হচ্ছে তোমাকে যদি সুলদণ্ড না দিয়ে মোহাম্মদকে তোমার জেগে নিয়ে আসি তুমি কি খুশি হবা তিনি বলছেন আমার জায়গায় মোহাম্মদের একটা চুলো যদি বাঁকা হয় আমি তুমি কি চাও বলো শেষ শেষ খয়স কি তখন তবে বলছেন আমার শেষ ইচ্ছা হচ্ছে দুরাখ নামাজ দুরাঘাত নামাজ পড়ার সুযোগ দেওয়া হলো তিনি একটু শর্টকাটে নামাজ পড়লেন বললেন যে আমি যদি নামাজ লম্বা করতাম তোমরা হয়তো বলা বলি করতে যে আমি ভয় পাচ্ছি এরপরে তিনি দুইটা কথা বলেছেন এক এটা শেষ পয়েন্ট দুইটা কথা বলেছেন একটা হচ্ছে সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে তিনি বলেছেন দোয়া আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছেন আল্লাহ হুম আয় আল্লাহ তুমি একটা একটা করে তাকে ঘুরে রাখো হুম বে এবং তাদের একটা একটা করে তুমি হত্যা করো কে তো কে বল দোয়া এবং কি শেষে এক্লাসে বলে আচ্ছা চুরু মিন হুম আল্লাহ তুমি তাদের একচোলটো বাকি দেখো তুমি সবগুলোকে আল্লাহ তুমি একটা করবো না পরবর্তীতে আসলে কিন্তু হয়েছেও তাই বিভিন্ন সময় বিভিন্ন সময় এরকম কনফ্লিক্ট হয়েছে তো তবে কিছু কিছু মানুষকে আল্লাহ ইসলাম কখনো সুযোগ দিয়েছেন শেষ পর্যন্ত এরপরে তিনি দোয়া করছে এরপরে তিনি একটা কবিতা আবৃত্তি করেছিলেন এটা আমাদের আজকের আলোচনার শেষ অংশ ওই ওই অবস্থায় তিনি কবিতা আবৃত্তি করছিলেন এই কবিতাটা আমরা সবাই যেন মুখস্থ করার চেষ্টা করি অনেক সিরাতে অনেকভাবে আসছে আমি আমার মতো করে বলার চেষ্টা করছি তিনি অনেক

ইউবারিক আলা ফি কুল্লি শিলুই মুমাসা তিনি আমার প্রত্যেকটা হারে রক্তে মাংসে বরকত দিবেন এরপর তাকে শহীদ করা হবে তো প্রিয় ভাইরা অনেক আলোচনা হবে কিন্তু তাহলে সারা যাবে একদিনে তো সব বলা যাবে না তো আমরা প্রতি মাসে যদি একটা করে সেশন করতে পারি আজকে আমরা যে বিষয়টার দিকে ফোকাস করার চেষ্টা করলাম যে মহাকাব্য রচনা করতে হবে আল্লাহ জন্য মহাকাব্য শুধু আমরা এবারই প্রথম রচনা করি নাই আমাদের এই বাপদাতা পূর্বপুরুষ একদম সলফে সালেহীনের যুগ থেকে শুরু করে চিরাত এই যে চোদ্দশো বছর ইতিহাস বহু যুদ্ধ হয়েছে বহু বিপ্লব বহু সংগ্রাম বহু গণভ্যুত্থান কিন্তু যে অভ্যুত্থানগুলোর উদ্দেশ্য ছিল শুধু দুনিয়া সেই অভ্যুত্থানগুলো কখনো দীর্ঘস্থায়ী হয় নাই যে অভ্যুত্থানগুলোর উদ্দেশ্য ছিল বিপ্লবগুলোর উদ্দেশ্য ছিল শুধুমাত্র দুনিয়ার স্বার্থ হাসিল করা সেগুলো পশ্চিমকালেও পরকালে কোনো আজের পাবে না আর যে যে বিপ্লব যে গৌরব গণ অভ্যুত্থানগুলো শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহর দিনের জন্য তার নবীর জন্য ইসলাম প্রতিষ্ঠার জন্য কায়েম করা হয়েছে সংগঠিত হয়েছে শুধুমাত্র সেগুলোই দুনিয়াতেও সফল হয়েছে পর সফল হয়েছে এবং আমাদের এই ভাইদের ত্যাগগুলোকে আমরা যেন বিফলে যেতে না দিই এই নতুন বাংলাদেশে তাদের যে মহাকাব্য এগুলোকে যেন আমরা স্মরণ করে রাখি এবং এই স্মরণীয় করে রাখতে হলে আমাদেরকে এই মানুষগুলোর মতো মহাকাব্য রচনা করতে হবে আল্লাহ আমাদের সবাইকে কথা বলা বোঝার তো মাঝখানে একটা কথা বলতে আমি ভুলে গেছিলাম এখন মনে পড়লো বলে দিই ওই যে মিদা আমের কথাটা আমি বললাম যে ভাই তুমি মাল থেকে কিচুরি করছেন আর আপনারা যারা গণভবন থেকে এত কিছু নিয়ে আসছেন এখন বুঝেন কি করবেন এটা তো বাইতুল মাল হয় নাই ভাই ওটা কি বাইতুল মাল এবং এই রাষ্ট্রের কি কোনো আমির আছে যে এটাকে বন্টন করে দিচ্ছে আপনাদের মধ্যে তা তো করেন তাহলে ফ্রিজ ট্রিজ মাছ মাংস ডিম দুধ কলা যে নিয়ে আসলেন এটা কি হবে যাক ওটা আল্লাহ বাকি মাফ করে দেন দোয়া আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে নবী সাল আলী ভাসালামের সিরাত পরা তৌফিক দান সিরাতের আলোকে দিন বোঝার তৌফিক দান করি সেই দিন নিজে পালন করব নিজের পরিবারে কায়েম করব সেই এলে মানুষে আমল করব হালাত খাবো এবং দিনের